নাম কি? Ministry of Road Transport and Bridge. সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের ইংরেজি নাম কি? Ministry of Road Transport and Bridge. Dhaka Mass Transit Company Limited DMTCL কার মালিকানাধীন? সরকারি মালিকানাধীন। মেট্রো রেল কোন মন্ত্রণালয়ের অধীনে? সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। বাংলাদেশের প্রথম মেট্রো রেল প্রকল্প ঢাকার কোন কোন অঞ্চলকে সংযুক্ত করেছে? মতিঝিল ও উত্তরা। ঢাকার মেট্রো রেল ব্যবস্থার অফিসিয়াল নাম কি? Mass rapid transit. MRT এর পূর্ণনাম কি? Mass rapid transit. Uttara থেকে মতিঝিল পর্যন্ত উড়াল পথে মেট্রো রেলের দূরত্ব কত কিলোমিটার? 20.1 কিলোমিটার। মেট্রো রেলের অর্থায়নের উৎস কি? বাংলাদেশ ও জাপান। মেট্রো রেলের প্রতি ঘন্টায় যাত্রী ধারণ ক্ষমতা হবে 60,000 যাত্রী এবং প্রতিদিন 5 লাখ যাত্রী। মেট্রো রেল উত্তরা থেকে আগারগাঁও ঢাকা অংশের উদ্বোধন করা হবে কবে? 28 ডিসেম্বর 2022। সাধারণ যাত্রীদের জন্য মেট্রো রেল উন্মুক্ত করা হয় কবে? 29 ডিসেম্বর 2022। মেট্রো রেলের চলমান অংশের নাম কি? লাইন 6, MRT line 6। Uttara থেকে আগারগাঁও পর্যন্ত বর্তমানে চালু মেট্রো রেল লাইন কোনটি? MRT line 6। দেশের প্রথম মেট্রো রেল MRT line 6 এর মোট স্টেশন কয়টি? 17টি। বাংলাদেশের মেট্রো রেলের প্রথম স্টেশন ও শেষ স্টেশনের নাম? প্রথম স্টেশনের নাম উত্তরা উত্তর এবং শেষ স্টেশন কমলাপুর। বাংলাদেশের মেট্রো রেলের প্রথম চালকের নাম কি? মরিয়ম হাফিজা। বাংলাদেশের মেট্রো রেলের লোগোর ডিজাইনার কে? আলী আহসান নিশান। বাংলাদেশের মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? জাপান থেকে। বিআরটি এর পূর্ণরূপ কি? Bangladesh Road Transport Authority. Travelling licence দেওয়া হয় কোন সংস্থা? বিআরটিএ। জাতীয় নিরাপদ সড়ক দিবস কবে? 22 October. The distance between Dhaka and Chittagong road is approximately, অর্থাৎ ঢাকা ও চট্টগ্রাম সড়কপথের দূরত্ব কত? 250 কিলোমিটার। ঢাকা থেকে চট্টগ্রামের মধ্যে সড়কপথের দূরত্ব কত? 150 থেকে 200 মাইলের মধ্যে। এটা সঠিকভাবে 242 কিলোমিটার, যেটা 147 মাইল। সড়কপথে ঢাকা থেকে টেকনাফের দূরত্ব কত? 475 কিলোমিটার। ঢাকা থেকে কক্সবাজারের দূরত্ব 391 কিলোমিটার এবং কক্সবাজার থেকে টেকনাফের দূরত্ব 86 কিলোমিটার। টেকনাফ হতে তেঁতুলিয়া দূরত্ব কত? প্রায় 920 কিলোমিটার। বিআরটিসি কত সালে প্রতিষ্ঠিত হয়?
1961 সালে। বিআরটিসি কোন মন্ত্রণালয়ের অধীনে? সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। পদ্মা সেতু বাস্তবায়নকারী সংস্থার নাম কি? বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। বাংলাদেশের দীর্ঘতম সড়ক সেতু কোনটি? পদ্মা সেতু। পদ্মা সেতু নিচের কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? পদ্মা সেতু সংযুক্ত করেছে মুন্সিগঞ্জ ও শরীয়তপুর জেলাকে। পদ্মা সেতু দুই প্রান্তের সংযোগ উপজেলা সমূহের নাম কি? উত্তর প্রান্তে লৌহজং উপজেলা এবং দক্ষিণ প্রান্তে জাজিরা ও শিবচর উপজেলা। পদ্মা সেতুর নকশা প্রণয়ন করে কোন প্রতিষ্ঠান? AECOM। Padma সেতু নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম China Major Bridge Engineering Company Limited. Padma সেতু কার অর্থায়নে নির্মিত হয়েছে? বাংলাদেশ সরকারের। পদ্মা বহুমুখী সেতুর নির্মাণ কাজ শুরু হয় কবে? 26 নভেম্বর 2014 সালে পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয়। পদ্মা সেতুর দৈর্ঘ্য ও প্রস্থ কত? পদ্মা সেতুর দৈর্ঘ্য 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.1 মিটার। পদ্মা সেতুর লেন সংখ্যা কয়টি? 4টি। পদ্মা সেতুতে কয়টি পিলার রয়েছে? 42টি। বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা ব্রিজ এর কয়টি স্প্যান বা সেকশন রয়েছে? 41টি। What was the capacity of the crane ship of to install the span of the Padma Bridge? অর্থাৎ যে পদ্মা ব্রিজে যে স্প্যানগুলো বসানো হয়েছে সেগুলো যে ক্রেনের সাহায্যে বসানো হয়েছে সেগুলোর ক্যাপাসিটি কত? 3600 টন বা 3600 টন। 3600 টন ধারণ ক্ষমতা সম্পন্ন ক্রেনগুলো দিয়ে পদ্মা সেতুর স্প্যানগুলো বসানো হয়। পদ্মা বহুমুখী সেতুর প্রকল্পের প্রকল্প পরিচালককে? জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম। পদ্মা সেতু বহুমুখী সেতু প্রকল্পের বিশেষজ্ঞ প্যানেলের সভাপতি কে ছিলেন? অধ্যাপক ডক্টর জামিরুল রেজা চৌধুরী। পদ্মা সেতুতে কোন ধরনের রেল লাইনের সংস্থান আছে? ব্রডগেজ সিঙ্গেল লাইনের। পদ্মা সেতু ভূমিকম্প সহনশীলতার মাত্রা রিক্টার স্কেলে কত? 9। পদ্মা সেতু বাংলাদেশের কোন প্রান্তে? দক্ষিণ পশ্চিম প্রান্তে। কোন সেতুকে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা হয়? পদ্মা সেতু। স্বপ্নের পদ্মা সেতু কত তারিখে উদ্বোধন করা হয়? 25 জুন 2022। পদ্মা সেতু বহুমুখী সেতুর যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হয় কত তারিখে? 26 জুন 2022। পদ্মা সেতু নির্মাণে একমাত্র বাংলাদেশি নারী প্রকৌশলী হল ইশরাত জাহান। যমুনা নদীর উপর নির্মিত বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। যমুনা সেতুর উপর নির্মিত বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য কত? 4.3 মাইল। 4.8 কিলোমিটারকে মাইলে প্রকাশ করলে হয় 3 মাইল। বঙ্গবন্ধু সেতু প্রকল্পের প্রধান প্রকৌশলী কে? Steve Pollard. Bangabandhu সেতু কোন সালে কত তারিখে উদ্বোধন করা হয়? 23 জুন 1998 সালে। বঙ্গবন্ধু বা যমুনা সেতু বহুমুখী সেতুর পিলার কয়টি? 50টি। যমুনা সেতুতে স্প্যানের সংখ্যা কয়টি? 49টি। বঙ্গবন্ধু সেতুতে কয়টি রোড লেন আছে? 4টি। স্থাপত্য মান অনুযায়ী যমুনা সেতুর আয়ুষ্কাল কত বছর? 100 বছর। যমুনা সেতুর দুই প্রান্তের জেলা দুটির নাম কি? টাঙ্গাইল ও Sirajganj. Which of the following countries or organization did not participate in Bangabandhu Bridge financing? অর্থাৎ নিম্নলিখিত কোন দেশ বা সংস্থা বঙ্গবন্ধু সেতুর অর্থায়ন করেনি? আইডিবি। আইডিবি ছাড়া এডিবি, ওয়ার্ল্ড ব্যাংক এবং জাপান বঙ্গবন্ধু সেতুতে অর্থায়ন করেছিল। যমুনা সেতু নির্মাণকারী কোম্পানির নাম কি? হুন্দাই। বঙ্গবন্ধু সেতুতে কোন ধরনের রেল লাইন স্থাপন আছে? Dual gauge. Dual gauge মানে মিটার গেজ, ব্রড গেজ দুইটা আছে, এটাকে আমরা বলছি ডুয়েল গেজ। যমুনা সেতুর উপর দিয়ে দেশের পশ্চিমাঞ্চলে ও পূর্বাঞ্চলের মধ্যে ট্রেন চলাচল শুরু হয় কবে? 2003 সালে। কোন সেতু বাংলাদেশের দুই ভাগে রেলপথকে একত্রিত করেছে? বঙ্গবন্ধু সেতু। বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেল এবং পূর্ব রেলকে একত্রিত করেছে। Which of the following is the second largest bridge in Bangladesh? অর্থাৎ বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু কোনটি? বঙ্গবন্ধু যমুনা ব্রিজ। লালন শাহ সেতু কোন নদীর উপর নির্মিত? পদ্মা নদীর উপর। খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি সেতু কোন নদীর উপর নির্মিত? রূপসা নদীর উপর। রূপসা নদীর উপর নির্মিত খানজাহান আলী সেতুর দৈর্ঘ্য কত? 1360 metre. The Rupsa Bridge will established directed road link between, অর্থাৎ রূপসা সেতু সরাসরি যোগাযোগ স্থাপন করে খুলনা অ্যান্ড বাগেরহাট। কিন ব্রিজ কোন নদীর উপর এবং কোথায় অবস্থিত? কিন ব্রিজ সুরমা নদীর উপর নির্মিত এবং সিলেট জেলায় অবস্থিত।
কর্ণফুলী নদীর উপর সেতুর নাম কি? শাহ আমানত সেতু। ঢাকার প্রথম ফ্লাইওভার প্রকল্প কোনটি? Mohakhali flyover. How long is the Mohakhali flyover in Dhaka city? অর্থাৎ মহাখালী ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? 1.12 কিলোমিটার। মহাখালী ফ্লাইওভারের কয়টি স্পান রয়েছে? 19টি। ঢাকার প্রথম ফ্লাইওভারটি উদ্বোধন করা হয় নভেম্বরের 2004 সালে। ঢাকার দীর্ঘতম ফ্লাইওভার কোনটি? এটি হলো যাত্রাবাড়ি মেয়র হানিফ ফ্লাইওভার। ঢাকার যাত্রাবাড়ি নির্মিত ফ্লাইওভারের নাম কি? আবু তাহের, এটা mayor Hanif flyover. Mayor Mohammad Hanif ফ্লাইওভারের দৈর্ঘ্য কত? 11.8 কিলোমিটার। মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের ধারণ ক্ষমতা কত? 200 টন। ঢাকার নির্মিত কুড়িল ফ্লাইওভারের দৈর্ঘ্য কত কিলোমিটার? 3.1 কিলোমিটার। বাংলাদেশের প্রথম এক্সপ্রেসওয়ের দৈর্ঘ্য কত? 55 কিলোমিটার। দেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ের নাম কি? Dhaka elevated expressway. Dhaka elevated এক্সপ্রেসওয়ের সড়কটি কোথা থেকে শুরু হয় এবং কোথায় শেষ হয়েছে? শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালীতে শেষ হয়েছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে কত তারিখে উদ্বোধন করা হয়? 2 সেপ্টেম্বর 2023। বঙ্গবন্ধু টানেলের নির্মাণকারী প্রতিষ্ঠান কোনটি? চীন। কর্ণফুলী নদীর তলদেশ নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের দৈর্ঘ্য কত? 3.32 কিলোমিটার। বঙ্গবন্ধু টানেলের প্রস্থ কত? 700 মিটার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল কোন নদীর তলদেশে অবস্থিত? কর্ণফুলী নদীর উপর তলদেশে। দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম টানেল কোথায় অবস্থিত? বাংলাদেশের চট্টগ্রাম কর্ণফুলী টানেল। কর্ণফুলী টানেল কোন বিভাগে অবস্থিত? চট্টগ্রাম বিভাগে। বঙ্গবন্ধু সেতু কোন দুটি এলাকাকে সংযুক্ত করেছে? পতেঙ্গা এবং Anwara. Which project of Bangladesh is related to the concept one city two town? সেটা Karnaphuli river tunnel. Bangabandhu tunnel কত তারিখে উদ্বোধন করা হয়? 28 অক্টোবর 2023। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল প্রকল্প পরিচালককে? জনাব হারুনুর রশিদ চৌধুরী। কোন জেলা শহরে রিকশা নেই? রাঙামাটি।